শীঘ্রই দেশে ফিরে নির্বাচনে অংশ নেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এক সাক্ষাৎকারে জানিয়েছেন বিবিসি বাংলাকে। বললেন, জামাতের জোটবদ্ধ নির্বাচন নিয়ে চিন্তিত নয় বিএনপি। শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে ভারত, এটি আইনি ও বিচারিক বিষয় বলেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছেন, এবার আয়নার মতো স্বচ্ছ নির্বাচন করতে চায় নির্বাচন কমিশন। ভোটার তালিকা হালনাগাদে একুশ লাখ মৃত ভোটার চিহ্নিত করা হয়েছে, এদের অনেকেই আগে ভোট দিয়ে যেত। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, শাপলা প্রতীক পেতে আইনগত কোনো বাধা নেই, তাই এনসিপি আগামী নির্বাচনে শাপলা প্রতীকেই নির্বাচনে অংশ নেবে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বাংলাদেশের বিজ্ঞানীদের মধ্যে গবেষণার কাজে লাগানোর প্রবণতা নেই, পদোন্নতির জন্য পাবলিকেশন করা তাদের উদ্দেশ্য। জুলাই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় ছয় জনকে হত্যায় সংশ্লিষ্টতার অভিযোগে আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল দুই। জয়পুরহাটে হঠাৎ করে বেড়ে চলেছে ডায়রিয়া রোগীর সংখ্যা। রোগীদের অভিযোগ, পৌরসভার পানি খেয়ে অসুস্থ হয়ে পড়ছেন তারা। তিব্বতে মাউন্ট এভারেস্টে ভয়াবহ দুর্যোগের কবলে পাঁচ শতাধিক পর্বতারোহী। পর্বত শৃঙ্গটির পূর্ব ঢালে ষোলো হাজার ফুট উচ্চতায় এর মধ্যে উদ্ধার করা হয়েছে তিনশো পঞ্চাশ জনকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনা বাস্তবায়নে আজ মিশরে আলোচনায় বসছে হামাস ও ইসরায়েল। তবে থামেনি গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞ, হত্যা করা হয়েছে আরও চব্বিশ ফিলিস্তিনিকে। বহু নাটকীয়তার পর অবশেষে চলছে বিসিবির পরিচালনা পরিষদের নির্বাচন। চলবে বিকেল চারটা পর্যন্ত। সন্ধ্যা সাড়ে সাতটায় সভাপতি ও সহসভাপতি নির্বাচন।